ব্যানানা ম্যাঙ্গো দেখেন মাশাআল্লাহ ফলন দেখেন, এই যে এটাই আমাদের সম্পদ, এটার জন্য আমাদের এত পরিশ্রম। আমাদের বাগানের ফলন মাশাআল্লাহ আশানুরূপ হয় নাই আমরা যতটুকু আশা করছি, কারণ আবহাওয়া অনুকূলে ছিল না। তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ শুকরিয়া, কারণ আমরা বৃষ্টিপাত না পেলেও আমাদের পাশে বাগানের পাশে পুকুর আছে, সেখান থেকে মোটামুটি পানি দেওয়ার একটা সেচের ব্যবস্থা ছিল। অর্ডার করতে পারেন, আমরা বিশ থেকে পঁচিশ দিন পর ব্যানানাটা দিতে পারবো। আর পাশাপাশি এইদিকে দেখেন বারি ফোর, মোটামুটি ভালো সাইজ, এই দুইটা তিনটা এক কিলো হয়ে যাবে। আর বানানা হচ্ছে চারটা পাঁচটা এক কিলো হবে, মানে সর্বোচ্চ তিন থেকে চারটা এক কিলো হয়ে যায়। এটা কিন্তু এক কেজিও করা যায়, এখন আমরা করব না, কারণ হচ্ছে এটা যখন এক কিলো হবে একটা রয়েট তখন টেস্ট কমে যায়। আমরা দুই থেকে তিনটা এক কিলো রাখবো, তখন বাজারে ছাড়বো। আর এটা লেট ভ্যারাইটি, এটা পাবেন হচ্ছে মোটামুটি মানে হিমসাগর, আমরুপালি এগুলো যখন শেষের দিকে আসবে তখন এটা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এখন মোটামুটি একটাই হাফ কিলোর কাছাকাছি, কিন্তু এটা কতটুকু বড় হবে বুঝতে পারতেছেন। আর এই বাগানে কিন্তু আমরুপালি, হিমসাগর সবই আছে, মানে যে যে আমগুলো জনপ্রিয় এখানে সবগুলো আম ইনস্টল করা হয়েছে এবং ওভাবে ফলন নেওয়া হয়েছে যেন বাজারে চাহিদা অনুযায়ী আম দেওয়া যায় আপনাদেরকে। আর আমরা যেহেতু নিজেরা তত্ত্বাবধান করতেছি এখানে, একদম আপনারা নিশ্চিত নিশ্চিত থাকবেন যে আমাদের আমে কোনো ধরনের ফরমালিন থাকবে না। আপনারা জাস্ট অর্ডার করবেন, অর্ডার করা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আমটা গাছ থেকে পেড়ে একদম তরতাজা আম আপনাদের হাতে পৌঁছে দিব।